আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তবে আমি এখন চলে আসছি ময়না দিঘিতে। ময়না দিঘিতে আসার পরে আমার শ্রদ্ধেয় বড় ভাই আবু সাইদ ভাইকে পেয়েছি। তার সাথে কথা বলবো কিছু সময়। সাইদ ভাই, আসলে এই ময়না দিঘিতে কেমন লাগছে? এই রাস্তাটি, অর্থাৎ নাটোরের যে মিনি কক্সেস বাজারের মতো এই রাস্তাটি কেমন লাগছে এবং গ্রামীণ জনপদের যে এই পড়ন্ত বিকেলে যে প্রকৃতিক যে সৌন্দর্যগুলো, অর্থাৎ আমার পিছনেই দেখতে পাচ্ছেন কতটা মনোমুগ্ধকর একটি দৃশ্য, উজানে যে পানি চলে আসছে, এই দৃশ্যগুলো কেমন লাগছে বা কেমন লাগে আপনার কাছে?
ধন্যবাদ সাজু। মূলত আমি এই জায়গাটিতে জন্মের পর থেকেই এই রোড দিয়ে আমাদের চলাফেরা। তো আমরা রোড দিয়ে চলাফেরা করলেও এই রাস্তায় খুব কম আসা পড়ে, কিন্তু এই ময়নাদিঘি হওয়ার পর থেকে এবং এই রাস্তা যখন পাকাকরণ হলো তখন থেকে এখানে দেখলাম মানুষের ভিড়। তো আমি একদিন হঠাৎ করেই এই রাস্তায় আসলাম এবং এসে দেখি এখানকার যে পরিবেশ, এখানকার যে বাতাসের যে হাওয়া, অটোমেটিক্যালি একটা মানুষ যদি মন খারাপ করে এখানে আসে, তাৎক্ষণিক এখানে আসলে তার মনটা ভালো হয়ে যায়। এর কারণ হচ্ছে এই যে চারিপাশে পানি এবং মিষ্টি মধুর হাওয়া। এখানে আসলে যে কক্সবাজারের যে ছোঁয়া, কক্সবাজারের যে ভালো লাগা, সেটি কিন্তু উপলব্ধি করা যায়। যার কারণে সেদিন থেকে আমি প্রায়ই আসার চেষ্টা করি এই জায়গাটিতে। এখানে আসলে আমার মন মানসিকতা ভালো হয়ে যায় এবং আমি আরও যারা আছে তাদেরকে এখানে আসার জন্য আমি উৎসাহ প্রদান করে থাকি। আমার এখানে আসলে খুব ভালো লাগে।
জি, অসংখ্য ধন্যবাদ আবু সাইদ ভাই। আমি আর একটা প্রশ্ন বা কথা জানতে চাচ্ছি, অতি মূল্যবান। যেহেতু আপনি একজন সুশীল সমাজের একজন মানুষ, একজন সচেতন মানুষ, আসলে একজন অভিভাবক মানুষ। অভিভাবক মানে আসলে যারা তরুণ, যেই এখন তরুণ যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে একজন অভিভাবক হিসাবে?
সবচেয়ে বড় মূল্যবান প্রশ্ন এটি। বর্তমান আমরা যে সময়টা পার করছি, এটি নিঃসন্দেহে আমরা বলতে পারি যে সামাজিক অবক্ষয়ের, মূল্যবোধের অবক্ষয়ের একটা সময় আমরা পার করছি। তরুণ প্রজন্ম সামাজিক অবক্ষয়ের ভিতর দিয়ে তারা কিন্তু পার করছে। এটি একদিনে আসে নাই, একদিনে হয় নাই। এটিকে আবার পরিবর্তন করতে চাইলেও সম্ভব না, এটি ধীরে ধীরে পরিবর্তন করা সম্ভব। তো তরুণ প্রজন্মের কাছে আমার আজকের এই ভিডিওর মাধ্যমে একটাই মেসেজ, মানবিক এবং মানবিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্পদ। মানবিকতা আমাদের মধ্য থেকে উড়ে যাচ্ছে ধীরে ধীরে, এটি আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। আগে ছোট ভাইরা বড় ভাইদের দেখলে সালাম করতো, সম্মান করতো, শ্রদ্ধা করতো, সেটি এখন অনেকটাই কমে গিয়েছে। সেইটা আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে, মানবিকতা ফিরিয়ে নিয়ে আসতে হবে। আর মানবিকতা ফিরিয়ে নিয়ে আসার একটাই মুখ্য জায়গা আমি মনে করি পারিবারিক শিক্ষা। প্রত্যেকটা পরিবারে তাদের সন্তানদের যদি পারিবারিক শিক্ষায় আদর্শ শিক্ষা দিয়ে তারা মানুষ করতে পারে, তাহলেই আগামী দিনে মানবিকতা এবং মানবিক মানুষ আমরা খুঁজে পাবো ইনশাল্লাহ। তরুণ প্রজন্মের কাছে আমার একটাই চাওয়া, তারা যেন মানবিক মানুষ হতে পারে। দোয়া থাকবে তাদের প্রতি সবসময়।
জি, অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে ছিল আমারই শ্রদ্ধেয় বড় ভাই আবু সাইদ ভাই। তার কাছ থেকে অসংখ্য অসংখ্য মূল্যবান কথাগুলো শুনলাম। আসলে যে সুন্দর এক বার্তাগুলো পৌঁছাইছে বা যে কথাগুলো বললো, এটি অত্যন্ত মূল্যবান কথাগুলো। তার কথা অনুযায়ী আমরা চেষ্টা করব তার কথা মানার জন্য, তার কথা অনুযায়ী চলার জন্য। আসলে অত্যন্ত ভালো লাগার একটা বিষয়, পড়ন্ত বিকেলে সাইদ ভাইকে পেয়েছি, এটা আমার কাছে অত্যন্ত বড় একটি বিষয়। সব মিলে খুবই ভালো লাগছিল, মনোমুগ্ধকর সময় অতিবাহিত হচ্ছিল। সব মিলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।